ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, আমি আল্লাহ তাআলা হত্যার বিনিময়ে হত্যার বিধান তোমাদের জন্য ফরজ করে দিলাম। এই দের শতকে যারা অন্যায় ভাবে মানুষকে হত্যা করেছে, যুদ্ধাপরাধীর নামে যারা আলেমদেরকে ফাঁসি দিয়ে মেরেছে, আল্লাহর কোরআন বলছে এদের প্রত্যেককে ধরো, হত্যার বদলে হত্যা করো। ফামান উফিয়া, আল্লাহ তাআলা বলছেন অতঃপর যদি তাদেরকে তাদের পরিবার ক্ষমা করে দেয় সেটা ভিন্ন কথা, কিন্তু ক্ষমা যদি না করে, এই দের শতকে যত নিরপরাধ মানুষকে তারা মিথ্যে মামলা দিয়ে ফাঁসি দিয়ে নাটক করে মেরেছে, এই হত্যার দায় আল্লাহর কোরআন বলছে প্রত্যেককে তোমরা ধরো আর হত্যা করো। সূরা নাহলের শেষ অংশে আল্লাহ একই ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন, ওয়াইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বি। আল্লাহ তাআলা বলেন ওরা তোমাদের উপরে যা করেছে তোমাদের কাজ হবে তোমরাও তাদের উপরে তাই করবে। ওরা তোমাদেরকে যেভাবে ফাঁসি দিয়ে মেরেছে এখন তোমাদের কাজ হবে ওইভাবে ওদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মারা। এই জন্য আল্লাহ তাআলা বলছেন হে রাসূল, যে কিতাব আমি আপনার উপর নাযিল করেছি আপনার কাজ হবে লিতাহকুমা বাইনান নাস, এ দিয়ে মানুষের মানুষের মাঝে বিচার ফয়সালা করা। পৃথিবীতে কেউ যদি আল্লাহর কিতাব দিয়ে বিচার ফয়সালা না করে, সূরা মাইদার 44, 45, 47 তিনটা আয়াত আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলেন যারা আমার নাজিলকৃত আসমানি কিতাব দিয়ে বিচারের রায় দেয় না, বিচার ফয়সালা করে না, প্রথমে আল্লাহ বললেন তারা কাফের। তারা কি? দুই নম্বরে আল্লাহ বললেন তারা জালিম। তিন নম্বরে আল্লাহ বললেন ফাসিক, তারা নাফরমান। এ কথা কি আমার বানানা না কোরআনে আছে? এই জন্য আল্লাহ তাআলা তো রাসূলকে গুরুত্ব দিয়ে বললেন, হে রাসূল, যে কিতাব আমি আপনার উপরে নাজিল করেছি আপনার কাজ হবে লিতাহকুমা বাইনান নাস, এ দিয়ে মানুষের মাঝে বিচার ফয়সালা করা। বিমা আরাক আল্লাহ, আমি আপনাকে যেভাবে জানিয়েছি দেখিয়েছি। ওয়ালা তাকুল লিল খাইনিনা খাসিমা, এর বিপক্ষে যারা, আপনি এই খেয়ানতকারীদের পক্ষ নেবেন না। কি বলছেন জানো? আমরা যেন সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া এই দিনকে আমাদের এই 56,000 বর্গ মাইলের দেশে আমরা যেন বিজয়ী ভেসে দেখতে পারি। আল্লাহ পাক যেন ওই পক্ষে আমাদের সবাইকে এক হয়ে কাজ করবার তিনি তৌফিক দান করেন। বলেন আমিন।